হ্যালো বন্ধুরা, সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আজকে কিন্তু রয়েছে নবদ্বীপ ধামেশ্বর gouranga মহাপ্রভুর দশম দোল এবং দশম দোল উপলক্ষে কিন্তু তোমাদের দোলের সময়ও দেখিয়েছিলাম এবং এখনও দেখাচ্ছি। খুব সুন্দরভাবে মহাপ্রভুর মন্দিরের ভেতরে কিন্তু বিভিন্ন লাইট দিয়ে সেজে উঠেছে এবং মহাপ্রভুর যে নাট মন্দির রয়েছে সেই নাট মন্দিরটাকেও খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। এবং এখানে কিন্তু এখন দশম দোলের যে kirtan, সেই kirtan শুরু হবে এবং তারপরে কিন্তু সম্পূর্ণ nabadwip মহাপ্রভুর চরণ পাদুকা ও গৌর বিষ্ণুপ্রিয়ার মূর্তি নিয়ে নগর পরিক্রমা করা হবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ধামেশ্বর মহাপ্রভুর সন্ধ্যা আরতিও কিন্তু তোমাদের দর্শন করাবো। মহাপ্রভুর গর্ভগৃহর একদম সামনের অংশটা দেখতে পাচ্ছ এবং দূরেই যেহেতু kirtan হচ্ছে দশম দোলের, তার পাশেই কিন্তু মহাপ্রভুর সন্ধ্যাবেলার যে সন্ধ্যাবেলার আরতি, সেই আরতি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এবং দশম দোল উপলক্ষে কিন্তু মহাপ্রভু খুব সুন্দরভাবে সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ। রূপোর সিংহাসনে সুসজ্জিত বিষ্ণুপ্রিয়া সেবিত ধামেশ্বর gouranga মহাপ্রভুর সুবিগ্রহ দেখতে পাচ্ছ নবদ্বীপ ধামের। এবং মহাপ্রভু কিন্তু আজকে আবির দিয়ে দোলও খেলেছে দশম দোল উপলক্ষে। মহাপ্রভুর আরতি তোমাদের দেখাচ্ছি, তার আগে যে kirtan, সেই কীর্তনের কিছু মুহূর্ত দেখে নাও। দশম দোল উপলক্ষে নবদ্বীপ ধাম পরিক্রমা করার আগে মহাপ্রভুর সন্ধ্যাবেলার যে সন্ধ্যা আরতি, সে আরতি হচ্ছে যেরকম, সেরকম দশম দোল উপলক্ষে মহাপ্রভু কিন্তু দোলনায় দোলও খাচ্ছে, দেখতে পাচ্ছ।
তো মহাপ্রভুর মন্দির থেকে ধীরে ধীরে পরিক্রমা কিন্তু বের করানো হচ্ছে নগর পরিক্রমার উদ্দেশ্যে। এবং সিংহাসনে দেখতে পাচ্ছ মহাপ্রভুর চরণ পাদুকা রয়েছে এবং চরণ পাদুকা সমস্ত nabadwip পরিক্রমা করবে kirtan এর সঙ্গে এবং বাজনার সঙ্গে। এবং তার পেছনে কিন্তু রয়েছে গৌর বিষ্ণুপ্রিয়ার মূর্তি এবং দু সাইডে জয়া ও বিজয়া। তো যারা এখনও দেখছো লাইক করনি, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও এবং এই সুন্দর ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দাও সকলকে দেখার জন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পরবর্তী এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।